নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মুড়ি দিয়ে ধোসা তৈরি করেছি। নিজেও ভাবতে পারিনি ধোসাগুলো এত সুন্দর হবে। দেখুন কতটা মুচমুচে আর কতটা কুড়মুড়ে হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ধোসা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি সেদ্ধ চাল। এবার জল দিয়ে চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্যে। ঢাকা দিয়ে রেখে দিলাম। 4 ঘন্টা হয়ে গেছে, চালটা ভেজানো ছিল। এবার একটা মিক্সিং জারের মধ্যে জল সমেত চালটা নিয়ে নিচ্ছি। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা মিহি করে করা হয়েছে। এবার একটা বাটির মধ্যে এখানে আমি নিচ্ছি মুড়ি, 2 বাটি মুড়ি নিচ্ছি। যেই বাটির আমি চাল নিয়েছিলাম এক বাটি, সেই একই বাটি 2 বাটি মুড়ি নিলাম। এক বাটি জল দিয়ে একটুখানি মুড়িটা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে মুড়িটাও নিয়ে নিচ্ছি। মুড়িটারও একটা পেস্ট তৈরি করে নেব। আরও এক বাটি মতো আমি জল দিয়েছিলাম, দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার ওই চাল যে বাটিতে রেখেছি সেই বাটির মধ্যে কিন্তু মুড়ির পেস্টটাও দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি খানিকক্ষণের জন্য। আমি একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি কিছু নিলাম শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, 15 কোয়া মতো রসুন, 3টে টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা দিলাম, সামান্য একটুখানি আদা আর একটুখানি জল দিচ্ছি, আর দিচ্ছি পাকা তেঁতুল। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিলাম 2 চামচের মতো রিফাইন অয়েল, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ নিলাম বিউলির ডাল, যেটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি, কারি পাতা আর সামান্য একটুখানি হিং। এবার ফোড়নগুলো একটুখানি ভেজে নিচ্ছি। এবার টমেটোর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে চাটনিটা তৈরি করছি। স্বাদ অনুসারে নুন, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারটা বেশ ভালো আসার জন্যে, একটুখানি চিনি দিচ্ছি, দিয়ে চাটনিটা তৈরি করে নেব।
দেখুন চাটনিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঝাল, মিষ্টি আর নুনটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন, তাহলে কিন্তু চাটনি খেতে বেশ ভালো লাগবে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, একবার তৈরি করে দেখতে পারেন। এবার ব্যাটারটা আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন একটুখানি ঘন হয়ে গেছে, যেহেতু চাল বাটা রয়েছে এর মধ্যে। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হলো। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে সামান্য একটুখানি জলের ছেটা দিয়ে জলটা পুছে নিচ্ছি। নিয়ে এবার দু হাতা ব্যাটার দেবো, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতেই রেখেছি। যখন ওপরটা শুকনো হয়ে এলো, চারিদিক থেকে একটু তেল দিচ্ছি, মাঝখানেও একটু তেল দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও হাইতেই রয়েছে। এবার খুন্তি দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এক পিঠ আমি উল্টে দেবো একটুখানি, যেহেতু মুড়ি দিয়ে তৈরি, দু পিঠ একটুখানি সেঁকে নিলে খেতে বেশ ভালো লাগবে। আরেক পিঠ উল্টে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। অবশ্যই একবার ট্রাই করে দেখুন। এবার আমি উল্টে দিচ্ছি। আমি হাত দিয়ে করছি, আপনারা হাত দিয়ে করতে যাবেন না, আমার অভ্যেস আছে। খুব গরম আছে কিন্তু ধোসাটা। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব সুন্দর খেতে হয়েছিল, একবার অবশ্যই ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি নিজেই কিন্তু তৈরি করে অবাক হয়ে গেছি যে এতটা সুন্দর খেতে হয়েছে, বা তৈরি করতেও কিন্তু বেশ ভালো লেগেছিল আমার। টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম, সবাই খেয়ে ভালোই বলেছিল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।